মনির ভাই, মাত্র 3,30,000 টাকায় জমির শেয়ার, কিভাবে আসলে সিস্টেমটা কি?
জি, এটা হচ্ছে আমাদের মেলা উপলক্ষে বিশেষ অফার আছে। সেটা হলো মাসিক যদি ৫,০০০ টাকা করে কিস্তি দেয় সে নিতে পারবে, অথবা কেউ যদি ৩ মাসের মধ্যে হ্যান্ড ওভার রেজিস্ট্রি করে নেয় তাহলে ৩০,০০০ টাকা তার জন্য ডিসকাউন্ট, শুধুমাত্র বৈশাখীর ১৫ দিন পর্যন্ত
ও মাই গড, তার মানে 3 মাসের রেজিস্ট্রি নিয়ে নিলে আরো 30,000 টাকা ডিসকাউন্ট, মানে মাত্র 3 লাখ টাকা।
৩০,০০০ ডিসকাউন্ট, রাইট। জি জি জি
মানে একদম কম টাকা, একদম মিনিমাম যারা ইনকাম করে, মিনিমাম অ্যামাউন্ট যাদের হাতে আসে তারাও নিতে পারবে।
জি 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 জি। এখানে ৩টা বেডরুম থাকবে, ২টা বাথরুম থাকবে, ড্রয়িং, ডাইনিং এবং একটা বারান্দা।
হুম হুম এখন বলেন, আপনাদের এই প্রজেক্টে যদি কেউ বেশি জমি নিতে চায় সেই সুবিধাটা পাচ্ছে কিনা?
হ্যাঁ জি, আমাদের ইতিপূর্বে ছিল হলো আটটা শেয়ার ক্রয় করলে একটা ফ্রি। এখন আমরা এই ১৫ দিনের জন্য মেলা উপলক্ষে ৭টা কিনলে একটা ফ্রি।
হুম হুম ও ওয়াও, সো 7টা কিনলে একটা ফ্রি কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন।
জি জি জি, যেটা ধরেন আপনি ৭টা কিনলে ৩ 7টা ২১ লাখ টাকা, ইনস্ট্যান্ট ৩ লাখ টাকা লাভ হচ্ছে। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এটা দিবে না। আর ব্যাংকে দেখা গেছে আপনি কোটি টাকা রাখলেও ১ লাখ টাকার বেশি পাবেন না যদি সেটা ডিজোনার হয়ে যায়।
দিবে না,
আর এখানে জমি আপনি এটা মাথায় করে কেউ নিয়ে যেতে পারবে না, যদি ভূমিকম্প হয় তাও আপনার সম্পদ থাকবে এবং দিন যাবে টাকা বাড়বে।
একদম তাই, সম্পদ থাকবে আর মাটির টাকা খাঁটি। সো যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।